আমি নিজে থেকে উঠে আল্লাহর কাছে বলতে পারবো না, হে আল্লাহ আমি কি সাফায়াত করব? এখন আমার সাফায়াত করার সুযোগ হয়েছে, আমি কি করব? না না, নবী বলছেন এ কথা বলার সেখানে সাহসটুকু আমার থাকবে না। আল্লাহ নিজে থেকে বলবেন এখন আপনার সময় হয়েছে সাফায়াত করার। আল্লাহ নবী তখন বলেন তখনই আমি সাফায়াত করতে পারবো। এখন আল্লাহ নবীকে কে পাইছি? আমি পাইছি, আপনি পাইছেন, আমরা কেউ পাইছি? তাহলে আমার প্রথম সাফায়াতকারী কে? আমার প্রথম সাফায়াতকারী হবে সে যে আমাকে ভালো চিনে, যে আমার সাথে থাকছে, ফিরছে, ঘুরছে, খাইছে, উঠা বসা করছে, আমাকে চিনে, বুঝে, জানে, সেই তো আমাকে সুপারিশ করবে, ঠিক না? সেই তো আমার ব্যাপারে সাফায়াত করবে। যেমন কোরআনে কারীমের ব্যাপারে হাদিস শরীফের মধ্যে আসছে, আল কোরআনু শাফিউন মুশাফফাউন, কোরআন বান্দাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে। কেন? কোরআনের সাথে তার জিন্দেগিটা কেটেছে বলে কোরআন তার পক্ষে সাফায়াত করবে। এ আল্লাহ, তাকে জান্নাতে নিবা না তো জাহান্নামে ফেলাইবা, সারা জীবন তো এই কোরআনকে সে বুকে ধারণ করে চলেছে, তো আমি যদি জান্নাতে যাই তো এই বান্দা কিভাবে জাহান্নামে যাবে? কোরআন সাফায়াত করবে। কেন? এ কোরআন সারা জীবন আমি বান্দার সাথে ছিলাম, যে বান্দারে তুমি জাহান্নামে দিতেছো। বোঝা গেল পৃথিবীতে দুনিয়াতে যে যার সংসব গ্রহণ করে, যে যার সাথে চলে, সেই তো প্রথমে সাফায়াত করবে, ঠিক কিনা বে ঠিক? কথা এটাই বলে, লজিক এটাই বলে, আমাকে লজিক এটাই শিখায়। আমার স্ত্রী আমাকে আমাকে প্রথমে সাফায়াত করার অধিকার পাবে। আর আল্লাহ কি বলেন? লা সাফা, বন্ধু বান্ধব তো থাকবেই না, তোমার স্ত্রীও তোমারে দেখে আসসালামু আলাইকুম চিনি না। ওয়ালা সাফা, কোন সুপারিশ কবুল করা হবে না, গ্রহণ করা হবে না। এই পৃথিবীতে কার প্রতি আপনি মায়া দেখাবেন, কাকে আপনি আপনজন মনে করছেন? স্ত্রী, গত পরশুদিন সরি গতকালকে আমার স্ত্রী আমাকে বলতেছে যে স্ত্রী যদি সাক্ষী দেয়, স্ত্রী যদি সার্টিফিকেট দেয়, তাহলে স্বামীর জন্য জান্নাত। আর আল্লাহ বলছে লা শাফা, বান্দা যদি গুনাহগার হয় ওই স্ত্রীর সাফায়াত বান্দার জন্য কোনো কাজে আসবে না। কথা বলেন। স্ত্রী বলতেছে, হ্যাঁ স্ত্রীর কথা তো সত্য, স্ত্রী যদি স্বামীর পক্ষে সার্টিফিকেট প্রদান করে তো পৃথিবীর সবার কাছে খারাপ হলেও স্ত্রীর সার্টিফিকেট প্রমাণ করে স্বামী ভালো, কিন্তু স্ত্রীর দুনিয়াবি সার্টিফিকেট দিয়ে আখেরাতে কোনো কাজে আসবে না। আখেরাতে কাজে আসবে তখন যদি আমি আখেরাতের কামাই করতে পারি। আমি যদি দুনিয়া কামাই করে স্ত্রীকে খুশি করে যাই, ওই স্ত্রীর সুপারিশ আখেরাতে কোনো কাজে আসবে না। এ হচ্ছে আয়াত।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন যে আমি প্রথমে সুপারিশকারী হিসাবে, আমি প্রথমে সাফায়াতকারী হিসাবে উদ্দিন হব, আল্লাহ আমাকে উঠাবেন। কিন্তু এটা তখন যখন আল্লাহ আমাকে অনুমতি দিবেন। এই যে আয়াতুল কুরসির ভিতরে আয়াত আসছে, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনি, কে এমন আছে, মান যাল্লাযী, কে আছে এমন, আল্লাহ বলছে কে আছে এমন, ইল্লা বিইযনি, যে আমার অনুমতি ছাড়া সে সুপারিশ করবে। কে বলছে? কে বলছেন? কে এমন আছে যে আমার অনুমতি ছাড়া সে সুপারিশ করবে? তাহলে বোঝা গেল আল্লাহর অনুমতি ছাড়া নবীও সুপারিশ করতে পারবে না। আল্লাহর অনুমতি ছাড়া মুহাম্মদ শেষ নবী, যিনি সকলের শ্রেষ্ঠ, শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ মানব, শ্রেষ্ঠ ব্যক্তিত্ব, মহান ব্যক্তিত্ব, তিনিও আল্লাহর অনুমতি ছাড়া সাফায়াত করতে পারবে না, সুপারিশ করতে পারবে না। তাহলে যতক্ষণ পর্যন্ত আমার নবীর সাফায়াত গ্রহণ করা হবে না, ততক্ষণ পর্যন্ত কি বান্দাদের হিসাব হবে না? হবে। কাদের হিসাব হবে? যারা দুনিয়া কামাই করছে, আখিরাত কামাই করে নাই, আল্লাহ এদেরকে বিনা টিকেটে জাহান্নামে পাঠাবে। ওদেরকে বিনা টিকেটে জাহান্নামে পাঠানোর পর এদেরকে আল্লাহ তাআলা সুপারিশ করে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য আমার নবীকে তখন অনুমতি দিবেন, এখন তোমার সময় হয়েছে বন্ধু, সুপারিশ করো, এখন তুমি যাকে চাইবা তাকে আমি জান্নাতে পাঠাবো। ওই কাতারে যদি আমি না থাকি, নবীর ওই সুপারিশের খাতায় যদি আমার নাম না থাকে, মিন কাবলি, কিয়ামত আসার আগে যদি, আখিরাত আসার আগে যদি আমি যদি এই ইবাদত না করি, ওয়াল কাফিরুনা হুমুজ জালিমুনের কাতারে যদি আমি চলে যাই, আল্লাহ বলছেন কাফেররাই জালেম, কাফেররাই অত্যাচারী। অর্থাৎ এখানে কাফের দ্বারা বোঝানো হয়েছে যারা আল্লাহর বিধানকে অস্বীকার করে, যারা যাকাতকে অস্বীকার করে, যারা আল্লাহর যে কোনো বিধানকে অস্বীকার করে, আল্লাহ বলছে এরাই হচ্ছে অত্যাচারী, এরাই হচ্ছে জালেম। আমার নামটা যদি তাদের খাতায় চলে যায়, নবীর সুপারিশের খাতায় যদি আমার নাম না থাকে, এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন যে ওই দিন যে আল্লাহ আমাকে অনুমতি দিবেন, সবার জন্য দিবেন না। আল্লাহর ওইখানেও একটা নীতি থাকবে যে কারে তুমি সুপারিশ করতে পারবা, কার ব্যাপারে সাফায়াত করতে পারবা, এটা আমি আল্লাহ দেখাই দেওয়ার পরে তুমি করতে পারবা। সুবহানাল্লাহ। এ ভালো করে বুঝেন, এটা গুরুত্বপূর্ণ মাসালা, এটা গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। আল্লাহর নীতি দেখুন, আল্লাহ বলছেন আমার নীতি হচ্ছে আমি তখনই নবীকে অনুমতি দিব যে নবী আপনি সুপারিশ করেন, এখন আপনার সময়। আল্লাহ এটা বলেই শেষ হয়ে যাবেন না, আল্লাহ বলবেন কাদেরকে করবা, ওদের নামটাও তোমার কাছে তুলে ধরলাম, এদেরকে সুপারিশ করতে পারবা।
কি বুঝলেন? নবী পাওয়ার পাইছেন, কিন্তু সবাইকে নবী জান্নাতে নিতে পারবেন না। এই নীতিটাও কে করে দিবেন? আল্লাহ করে দিবেন। একবার ভেবে দেখুন তো, মিন কাবলি, কিয়ামত আসার আগে যদি আমার আখিরাত ধ্বংস হয়ে যায়, এবার বলেন আল্লাহর ওই সিলেকশনের খাতায় আমার নামটা থাকবে কি থাকবে না? ভেবে দেখেছেন? হ্যাঁ, এইটার কমন সেন্সে ধরবেন আমার, এইটা আমার লজিকে ছিল না, আজকে শিখে নেন। আমার নবী সাফায়াত করবেন, এটা বিশ্বাস রাখেন, আকীদা এটা। প্রথম সাফায়াতকারী হিসেবে কে থাকবেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা বিশ্বাস করেন, এটা হবে। কিন্তু তিনি তখন হবেন যখন আল্লাহ অনুমতি, নিজে থেকে তিনি উঠে আসবেন না, নিজে থেকে তিনি বলবেন না, হে আল্লাহ আমার কি সময় এসে, হে আল্লাহ আমি এখন শুরু করি, হে আল্লাহ আমাকে কি সুযোগ দিবে না? নবী বলছে এ কথা বলার সময় হবে না, এ কথা বলার সাহস আমার জন্ম নিবে না। আল্লাহর পক্ষ থেকে যখন আওয়াজ আসবে নবী এখন তোমার সময় হয়েছে, তখন আমি কথা বলতে পারবো। তাও আবার তাদের ব্যাপারে যাদেরকে আল্লাহ আমার খাতায় উল্লেখ করে দিচ্ছেন, আল্লাহ নাম দিয়ে দিবেন। সবুর আলী যেতে পারবে, তার ব্যাপারে সুপারিশ করো। করম আলী যেতে পারবে, তার ব্যাপারে সুপারিশ করো। কিন্তু রহম আলী যেতে পারবে না, তার ব্যাপারে সুপারিশ করতে পারবে না। নবী ঢালাও ভাবে সুপারিশ করার অনুমতি আমি তোমাকে দেই নাই। আল্লাহর নীতি সেখানেও থাকবে। কে বলেন আমাদের দেশে কি এরকম নীতি নাই? আছে কি না নাই? গ্রামের সবাই তো চাল নেওয়ার জন্য আসে, কিন্তু সবাইকে কি সরকার চাল প্রদান করবে? না সরকারের খাতায় যার নাম থাকবে তাকেই প্রদান করবে, আর যার নাম থাকবে না তাকে কি বলবে? ওয়েট করো, উঠলে পাইবা, না উঠলে পাইবা না। আল্লাহ বলছে নবীর সুপারিশের জায়গায় একটা নাম থাকবে, ওইখানে যাদের নাম থাকবে তারাই নবীর সুপারিশ গ্রহণ, তারাই নবীর সুপারিশ পাবে, তারাই সাফায়াতের অন্তর্ভুক্ত হবে। কিন্তু যাদের নাম থাকবে না আল্লাহ তাদেরকে ওয়েটিং রাখবে, মানে আল্লাহ তাদেরকে আযাব দিতে থাকবেন। তবে তাদের ব্যাপারে একটা ঘোষণা আসছে, হাদিসের ভিতরে আসছে, কোন এক সময়, কোন দিন বলেন? কোন এক সময়, তাও আবার এটা আল্লাহর নীতি নির্ধারণের মধ্যে, কোন এক সময় আল্লাহর যদি মর্জি হয়, হাদিসের ভিতরে আসছে যে কোন এক সময় যদি আল্লাহর মর্জি হয়, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের দিয়ে একটা টহল দেওয়াবেন, টহল দেওয়াবেন। সরকার টহল দেয় না মাঝে মধ্যে, যে দেখে আসো কার বাড়ির ছাদ উড়ে গেছে, কে খাইতে পারছে পারছে না, তাদের নাম লিস্টিতে নাই ঠিক, কিন্তু সরকার এরপরও তাদেরকে একটু খোঁজ খবর নেওয়ার জন্য মন্ত্রী এমপি পাঠায় কি পাঠায় না?
পাঠায়, আল্লাহ পাঠাবেন। কোন এক সময় আল্লাহর মর্জি হবে, একটু ঘুরে আসুক, দেখি আমার বান্দাদের হালত কি। তো জাহান্নামে কিছু বান্দাদেরকে দেখবে, কিছু মুমিন বান্দাদের যাদের ইমানটা অল্প ছিল, আমল কিছুই ছিল না, দেখবে যে ওই সকল বান্দারা ইয়া হান্নান ইয়া মান্নান বলে আল্লাহকে ডাকতেছে। সুবহানাল্লাহ বলতেন না? আল্লাহ একদিন টহল দিবেন, দিয়ে দেখবে যে বান্দা, কিছু বান্দা জাহান্নামে বসে বসে কাতরাচ্ছে, ভয়ে কম্পিত হচ্ছে আর আগুনে জ্বলতেছে আর বলতেছে ইয়া হান্নান ইয়া মান্নান, হে আল্লাহ, ওই যে জান্নাত দেখা যায়, হে আল্লাহ তুমি আমাদের প্রতি রহম করো, করুণা করো। কোন এক সময় আল্লাহর মর্জি অনুযায়ী আল্লাহ তাদেরকে করুণা করে জান্নাত প্রদান করবেন। এদের ব্যাপারে হাদিসে আসছে, এই যে সবার শেষে, সবার একদম শেষে যাদের নাম লিস্টিতে ছিল না, আল্লাহ যে পরবর্তীতে টহল দিয়ে তাদেরকে বের করে আনবেন, আল্লাহ বলছে তাদেরকে আমি তুলে এনে যে জান্নাতটা দিব, ওই জান্নাতের দৈর্ঘ্য দুনিয়ার দশ দুনিয়ার সমান। ওই জান্নাতীকে আল্লাহ দশ দুনিয়ার সমান জান্নাত প্রদান করবেন। এবার বলেন, যিনি ডাইরেক্ট জান্নাতে যাবেন তাকে আল্লাহ কত বড় জান্নাত প্রদান করবেন। এই জন্য বলছে মিন কাবলি, কিয়ামত আসার আগেই বান্দা তুমি আখেরাতের কামাই করো, আখেরাতের জন্য নিজেকে তৈরি করে রাখো। আমার মেসেজ তোমার জন্য, তুমি যদি আখেরাতের আগেই তুমি দুনিয়াকে, তুমি যদি আখেরাতের আগেই, কিয়ামত আসার আগেই তোমাকে আমার জন্য তৈরি করতে পারো, তো তোমার লিস্ট খাতায় নয়, তোমার লিস্ট সরাসরি জান্নাতের খাতায় চলে যাবে। এ হচ্ছে আল্লাহর মেসেজ। ওই আল্লাহর জন্য কি আমরা খাটতে রাজি না? ওই আল্লাহর জন্য কি আমরা নিজেদেরকে গড়তে রাজি না? নবীজি করেছেন, সাহাবীরা করেছেন, তাবিনরা করেছেন, তাবে তাবিনরা করে গেছেন, ইমামগণ করে গেছেন, মুজতাহিদগণ করে গেছেন। তো আমরা সেই নবীর উম্মত হয়ে কি আমরা কি আল্লাহর জন্য নিজেকে গড়তে পারবো না ইনশাআল্লাহ? এই নিয়তটা কে কে রাখবেন ইনশাআল্লাহ? হাত তোলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে আল্লাহ তাআলার জন্য তৈরি হওয়ার তৌফিক দান করুক। আল ঈমানুস সাহিহ ওয়াল আমালুস সালিহ, অর্থাৎ খাঁটি ঈমান ও খাঁটি আমলের সাথে যেন আমরা আমাদের এই জিন্দেগিটাকে সাজাইতে পারি, আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ।